হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি হানিফ আহমেদ, আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আমি এসেছি রাজশাহী আইবাঁধে। আজকের ভিডিওতে এই রাজশাহী আইবাঁধটি আপনাদের সবাইকে ঘুরে দেখাবো। আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
বন্ধুরা, আমি এখন রাজশাহী আই বাঁধের সামনে দাঁড়িয়ে আছি। এখন আমি ভিতরে প্রবেশ করলাম এবং এই আই বাঁধের ভিতরে কি কি আছে আপনাদের সম্পূর্ণটা দেখাবো। আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমার এই চ্যানেলে যারা নতুন হয়ে আছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। রাজশাহীর এই আই বাঁধ হচ্ছে রাজশাহী শহর পদ্মা নদীর তীরে অবস্থিত এবং এই শহরকে রক্ষা করার জন্য এখানে নির্মিত হয়েছে এই আই বাঁধ। বন্ধুরা, আপনারা দেখুন এই পদ্মা নদীতে এখন প্রচুর পরিমাণে পানি এবং চারিদিকে পানিতে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছে। এবং এই আই বাঁধে বর্ষাকালের সময় দেখতে বেশি ভালো লাগে, কারণ তখন এই পদ্মা নদীতে প্রচুর পরিমাণে পানি আসে। বন্ধুরা, আপনারা দেখুন কত সুন্দর একটি জায়গা এবং কত সুন্দর পরিবেশ লাগছে এই আই বাঁধে এবং চারিদিকে পদ্মার এমন চিত্র দেখে সবার মন ভালো হয়ে যাবে। রাজশাহী এই আই বাঁধটি দেখার জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক দর্শনার্থীরা আসেন এখানে এই সৌন্দর্য উপভোগ করার জন্য। এই রাজশাহী শহর জুড়ে পদ্মা নদী ঘিরে গড়ে উঠেছে বেশ কয়েকটি বাঁধ। এর মধ্যে অন্যতম হচ্ছে এই আই বাঁধ। রাজশাহীর অন্যতম বিনোদন কেন্দ্রের স্থান দখল করে নিয়েছে এই আই বাঁধটি, কারণ বাঁধটি গড়ে ওঠার পর থেকেই এর প্রকৃতি ও সৌন্দর্য সবাইকে মুগ্ধ করেছে। বন্ধুরা, আপনারা দেখুন একটি নৌকা দেখা যাচ্ছে এবং এই নৌকাতে অনেকগুলো যাত্রী দেখা যাচ্ছে। তারা নৌকাতে চড়ে তাদের নিজ গন্তব্যে পৌঁছানোর জন্য যাচ্ছেন এই নৌকাতে চড়ে। আপনারা দেখুন কত সুন্দর একটি পরিবেশ এবং কত সৌন্দর্য একটি স্থান এই রাজশাহী আই বাঁধ। বন্ধুরা, আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন। এখন আমি এই রাজশাহী আই বাঁধটি আপনাদের সম্পূর্ণটা ঘুরে দেখাবো এবং এই পাশে কি কি আছে আপনাদের সব কিছু দেখাবো, আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, আপনারা দেখুন এই পাশে অনেকগুলো নৌকা দেখা যাচ্ছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন এবং আমার এই হানিফ আহমেদ ব্লগ এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেন। সবাই ভালো থাকবেন।